ইনশাল্লাহ কথা দিচ্ছি।
কথা দিচ্ছে ভাই, বাংলাদেশের সব থেকে চিপ রেটে সব থেকে ভালো গাড়িটা আপনাদের দিবে।
জি জি।
এটা অনেক সুন্দর।
কেউ এই জিপটা সম্বন্ধে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি যে ঢাকা, হ্যাঁ, ব্যাক মনিটরটা পাওয়ার এবং আর্মি পার্সন ইউজার, অরিজিনালি তেলের গাড়ি, এটা পাওয়া মানে সোনার হরিণ।
এটা হচ্ছে ব্যাগডালা, আপনারা
তো যারা এই গাড়ি খুঁজতেছেন যে 6-এর জি করলা লাগবে, ভিতরে বেস কালার লাগবে, এসি টাচ লাগবে এবং পাল কালার, সাদা কিন্তু না, এটা পাল কালার, স্কোয়ার আছে।
সোনার হরিণ।
এই গাড়িটা যাদের জন্য, যাদের লোন হয় না, যাদের সিআইবি আপনি জানেন না বাট সিআইবি খারাপ হয়ে গেছে, অনেক একের অধিক গাড়ি চালাতে চান বা নিজের নামে রাখতে চান না, অনেক একটা ভালো নূতন গাড়ি চালাতে চান বাট এই মুহূর্তে এত টাকা নাই, ব্যাংক লোন একটু সমস্যা, কারণ কাগজ আপনার যতই ভালো থাকুক ব্যাংক লোন করতেও কিন্তু এক মাস সময় লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম সময় লাগে
আর লোন গাড়ি কেনার পরও আপনাকে 3 লক্ষ টাকা খরচ আছে ব্যাংক লোন নিতে গেলে।
এক্সট্রা।
জি, তো
ভেজেল গাড়ি অনেকেই পছন্দ করে থাকেন, বাট ওই যে একটা টেনশন থাকে যে হাইব্রিড কোনো না কোনো সমস্যা হবে, কিনতে চান না, বাট তাদের জন্য কিন্তু তেলের গাড়ি আছে। আর তেলের গাড়ি আবার সমস্যা হচ্ছে পাওয়া যায় না। ধরেন আপনি 100টা শোরুমে ঘুরবেন, 2-3টা পাবেন, বাট হাইব্রিড প্রতিটা শোরুমে 1-2টা আছে। তো তেলের গাড়ি যেহেতু পাওয়া যায় না, আর ভাইয়ের কাছে আছে, এবং বাংলাদেশের সব থেকে চিপ রেটে কিন্তু ভাই দিবে আজকে। ভাই কথা দিচ্ছে ভাই, বাংলাদেশের সব থেকে চিপ রেটে সব থেকে ভালো গাড়িটা আপনাদের দিবে।
জি ইনশাল্লাহ কথা দিচ্ছি। জি জি।
জি করলা অনেকে নিতে চাচ্ছেন, 2006 মডেলের একেবারে র কন্ডিশনের একটা জি করলা আছে। এবং সব থেকে মজার বিষয় এটা হচ্ছে পার্ল কালার, ম্যাক্সিমাম হচ্ছে হোয়াইট হয়, এটা হচ্ছে পার্ল কালারের। অনেকে আবার চিন্তা করে যে ভাই আমি একটা তেলের নিশান ব্লু বার্ড শিল্পী নিতে চাচ্ছি, ম্যাক্সিমাম জায়গায় যাই বাট ওখানে হচ্ছে ওগুলা সিএনজি বা আপনার এলপিজি করা থাকে, তো তাদের জন্য হচ্ছে এই গাড়িটা, এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এবং এই গাড়ি সম্বন্ধে আমি বলবো, অনেকে হয়তো বা 10টা 20টা 50টা শোরুম খুঁজে ফেলেছেন একটা নিশান এক্সট্রেলের জন্য, ভালো গাড়ির জন্য, তারা চোখ বন্ধ করে গাড়িটা নিতে পারেন। তো আজকের ভিডিওতে মোটামুটি এর বাদেও আরও বেশ কয়েকটা গাড়ি দেখাবো, আমাদের সাথেই থাকবেন। সবার আগে ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর গেটের বিপরীত পাশেই কিংশুক সিএনজি পাম্প, পাম্পের ভিতর ঢুকে ঢুকে পিছনে আসবেন তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা হচ্ছে সিএনজি পাম্প, এখান থেকে বের হলে অপোজিটে হচ্ছে আপনার 4 নম্বর গেট।
4 নম্বর গেট। জি
তো এটা বাংলাদেশের মানুষ সবাই চিনবে, একদম সবাই চিনবে।
একদম একদম।
কোনটা থেকে শুরু করবেন?
এবং আরেকটা লোকেশন আছে মিরপুর শপিং সেন্টারের পিছনের গেটে,
হ্যাঁ, তো এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, ঠিক এর পিছনে, একবারে ইজিয়েস্ট একটা লোকেশন।
পিছনের গেটে। জি
তো এইটা হচ্ছে তেলের ভেজেল, jet leather package, মডেলের কত?
জি, তেলের Vezel, jet leather package, মডেল ইয়ার 2014, 2017-তে রেজিস্ট্রেশন, গাড়িটার ফুল কাগজপত্র আপ টু ডেট পাচ্ছেন, সাথে পাচ্ছেন projection light, jet leather package, Tiptronic gear এবং তেলের গাড়ি, সিসি 1500, জিপ গাড়ি।
আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম জিপ গাড়ি, মানে এআইটি হচ্ছে জি করলা এক্স করলার মতো।
জি, জিপ এক্স করোলা এআইটি দিয়ে আপনি চালাবেন জিপ।
আচ্ছা, আর এই ভেজেল কিন্তু আপনার নর্মাল প্যাকেজও হয়, অনেকে কিনতে গিয়ে কিন্তু বোঝেন না, নর্মাল প্যাকেজ আপনারা বেশি দাম দিয়ে কিনে ফেলেন।
জি জি ভাই, জি ভাইয়া,
তো ভাই কিন্তু জেড প্যাকেজের গাড়ি নর্মাল প্যাকেজের থেকে কমে দিচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে Tiptronic gear, half leather seat, এই যে প্যাডগুলো দেখেন।
জি
আর এটা মেবি অনেক লিমিটেড ইউজ হয়েছে গাড়ির কন্ডিশন দেখে যেটা মনে হচ্ছে।
জি ভাইয়া।
আর এটা কিন্তু টোটালি র গাড়ি, ইনফ্যাক্ট প্রতিটা গাড়ি র। আপনারা যখন নিবেন ভাই কিন্তু এগুলো ওয়াশ পলিশ করে একবারে শোরুম কন্ডিশন করে দিবে।
ভাইয়া পিছনে একটু জিনিস দেখাই আপনি, এটা জাপানে একটা আফটার মার্কেট লাইট অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ দেখান, জাপান থেকে ইনস্টল করা হয়েছে না?
জি একটু দেখেন, এটা হলো পার্কিং লাইট।
ওয়াও,
অন্য ভেজেলে খুব পাবেন না যে তা না, সংখ্যায় খুব কম। এই ব্রেক লাইট দিলে আপনি এটা পাবেন।
মানে এটা দেখতে একটু প্রিমিয়াম লাগতেছে, ঠিক না ভাই?
জি জি ভাইয়া,
তো খুবই প্রিমিয়াম লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল, ব্যাক ক্যামেরা আছে, আমরা একটু পিছনে দেখাই তাহলে আপনাদের আর একটু সুবিধা হবে।
জি জি
এই যে দেখেন, হ্যাঁ।
জি
আর বর্তমানে যেভাবে দেখতে পাচ্ছেন ভাইরা যখন ডেলিভারি দিবে তখন কিন্তু অনেক অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো যেহেতু র গাড়ি, আপনাদের একটা মোটামুটি আইডিয়া হয়ে যাচ্ছে যে মানে একটা ক্রেতা থেকে কিনলে যে অবস্থায় থাকে ওই অবস্থায় পাচ্ছেন, রাইট ভাই?
জি। আসলে নোমান ভাই, আমাদের এখান তো ওপেন স্পেস, পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব একটা ভালো রাখা টাফ হয়ে যায়। তারপরে আমরা নেওয়ার সময় আপনাদেরকে সুন্দর করে ওয়াশ পলিশ করে দিবেন ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছি।
জি।
আচ্ছা, তো আমরা এই গাড়িটা এদিক দিয়েও দেখা দেই। আর সত্যি বলতে তেলের রিবন তো যতবারই অ্যাড দিছি কোনো সময় কিন্তু কখনো থাকে নাই, আর কারণ এটা মানে পাওয়া যায় না, তো এই জন্য চাহিদাও বেশি। তো আমার মনে হয় এটা দেখার সাথে সাথে চলে আসবেন জেট শিকদারে, যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নেবেন।
আর আজকে যেহেতু আপনার সাথে প্রমিস করেছি সবচেয়ে কম রেটে দিব আজকে, কারণ এই ভিডিও আমি কখনোই করিনি এত কম প্রাইসে তেলের ভেজাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং কালার পাবেন uncommon, red wine colour, black পাবেন, গ্রে পাবেন, পাল পাবেন, কিন্তু রেড ওয়াইন মার্কেট খুব রেয়ার।
red wine. হুম, আচ্ছা, প্রাইস কত পড়তেছে তাহলে ভাই?
আজকে প্রাইস দিচ্ছি ভাইয়া 19,40,000 টাকা।
আচ্ছা,
তারপরও আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন এবং নোমান ব্লগের স্ক্রিনশট নিয়ে আসেন।
হুম হুম হুম,
ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমি আরও কিছু প্রাইস কমিয়ে রাখব।
কিছুটা ইনশাল্লাহ অনার করবেন আর কি।
জি ইনশাল্লাহ। কেউ এই জিপটা সম্বন্ধে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি যে ঢাকা শহরে এখনও 80+ আছে ব্যাটারি হেলথ, কারণ এই গাড়িটা আমি এক মাস ইউজ করেছি, গত রমজান থেকে আমি ইউজ করেছি।
হুম, হ্যাঁ, হুম
তো গাড়িটা পাবেন ফ্রেশ, ঢাকা সিটিতে 1 লিটার তেলে পাবেন 12 কিলো মিনিমাম, কম হলেও 12 কিলো মাইলেজ পাবেন।
হুম
কারণ একটাই, ব্যাটারি হেলথ এখনও 80+ ভালো আছে, সেই কারণেই ভালো পাবেন।
মিনিমাম। আচ্ছা, এটা কি আপনার যেটা জাপান থেকে ব্যাটারি ওইটাই আছে?
Same battery, Original battery.
Same battery.
কারণ হচ্ছে এই গাড়িটা 21-এ রেজিস্ট্রেশন, মডেল 16, কিন্তু রেজিস্ট্রেশন পরে, এবং গাড়িটা খুব কম ইউজ হয়েছে, পার্সোনাল ইউজ করেছে।
হুম হুম হুম। আর যে চালাইছে মেবি মেইনটেনেন্সও ভালো করছে ভাই, নাহলে তো আর এরকম ভালো থাকে না, ঠিক না?
জি এক্স্যাক্টলি।
কারণ হাইব্রিড গাড়ির মেইনটেনেন্সের বিষয় আছে।
আসলে অনেকে কম মাইলেজ দেখে কিনে, তখন আসলে গাড়িটা ভালো থাকে, ব্যাটারি হেলথ ভালো থাকে।
হুম হুম হুম
এবং আপনার সুপার ফ্রেশ একটা ইউনিট, সামনে দুইটা সিট পাচ্ছেন আপনি, সিট হিটার, এবং আপনি অনেক গাড়িতেই কিন্তু ব্যাক বনেট পাওয়ার পাবেন না, কিন্তু এটা ব্যাক বনেট পাওয়ার আছে।
আচ্ছা, হুম হুম
আপনি একটু গ্রেড ভালো,
এটা হচ্ছে ব্যাকডালা, আপনারা টোটালি পাওয়ার পাচ্ছেন।
হ্যাঁ, ব্যাক বনেটটা পাওয়ার। জি
আমি এর ফাঁকে এই পাশটা একটু দেখায় দেই।
জি
এই যে দেখেন, হ্যাঁ, অনেক জায়গায় দেখবেন যে সিটগুলো নষ্ট হয়ে যায়, সিলিং নষ্ট হয়ে যায়, পিছনে রিয়ার এসিভেন্ট পাচ্ছেন। হ্যাঁ, আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অবশ্যই অরিজিনাল।
জি, অরিজিনাল, আমাদের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, শুধু এই গাড়ির না, প্রত্যেকটা গাড়ি আপনি দেখবেন এখানে অরিজিনাল। এই দেখেন জাপানের স্টিকার, এখানে দেখেন এই যে নিসানের স্টিকার, এখানে দেখেন নিসানের স্টিকার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর সামনেও আছে।
এক জি
আচ্ছা, তো এই যে দেখেন, হ্যাঁ, তো আমার মনে হয় যারা, যেটা বললাম আর কি, যে 10-20টা শোরুম ঘুরে ফেলছেন।
জি, যেমন আরেকটা জিনিস দেখাই দেই, আপনি যেমন এটার মধ্যে পাচ্ছেন নর্মাল জিপের ভিতরে আপনি যেমন বড় গাড়ি এটা, হ্যাঁ, রেয়ার এসি ব্যান্ডটা থাকলে অনেক উপকার, কারণ সামনে নর্মাল এসি চালালেও তখন পিছনে এসি যেহেতু রেয়ার ব্যান্ড আছে, আপনি পিছনটা সুন্দর করে ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ, হুম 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 মানে একবার সামনে যেভাবে আপনার এসিটা পাচ্ছে, সেম ওয়েতে হচ্ছে আপনার পিছনে বসে পাচ্ছে।
জি, পিছনে তো পাবেন আপনি।
এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিই, তাহলে আপনাদের বুঝতে প্রজেকশন লাইটের।
এটা পাচ্ছেন সাথে প্রজেকশন লাইট, এবং গাড়িটা সুপার একটি গাড়ি, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আপনি নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
হুম হুম
গাড়িটা ইঞ্জিনটা খুলে আমি দেখাচ্ছি কতটা ফ্রেশ, আপনি দেখলেই বুঝতে পারবেন, স্টিকারগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কত ফ্রেশ আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এখানে দেখেন, এবং কোনো পরিষ্কার করে নেই, এখানে দেখেন ময়লা আছে।
হুম হুম
হ্যাঁ, এই অবস্থায় আমি দেখাই, আমি যাওয়ার সময় এগুলো সব ক্লিন করে দেবো।
আচ্ছা,
আপনি এই হিট প্রুফটা দেখান কতটা ফ্রেশ।
নর্মাল ক্ষেত্রে বেশি ইউজ হলে হিটপ্রুফগুলো ঝুলে যায়, নষ্ট হয়ে যায়, ফুলে যায়, বাট এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ খুলে পড়ে যায়।
জি, ঝুলে যায়, খুলে যায়, জি, সার্ভিসিং করার সময় এটা খুলে পড়ে যায়। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 22,90,000 টাকা।
প্রাইস কত পড়বে এটা?
তারপরও আমি আজকে কমাই দিচ্ছি, আজকে এই ভিডিওতে দিলাম, লাইভে করেছি 22,90, আরও 20,000 টাকা কম, 22,70।
22 লক্ষ 70।
জি
কারণ ভাই জানে যে ইউটিউব থেকে মূলত কাস্টমার আসে, এই জন্য ইউটিউবের জন্য কমায় দিচ্ছে আর কি।
জি, ইউটিউবে না আসেন, তারপরও আপনার ভিডিওটা একটু বেশি বেশি লাইক কমেন্ট করে দেন, আমরা আপনাদের কমেন্ট দেখে আমরা আরও প্রাইস কমিয়ে দেবো প্রয়োজনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার।
জি
সো আজকে কিন্তু দেখেন একটা রেড ওয়াইন, একটা রেড, এটা রেড ওয়াইন।
জি,
আচ্ছা, তো এটা মডেলের কত?
এটা মডেল ইয়ার 2006, 2014-তে রেজিস্ট্রেশন নোমান ভাই, এবং আর্মি পার্সন ইউজার, অরিজিনালি তেলের গাড়ি, তেলের গাড়ি 6-এর মডেলের গাড়ি পাওয়া সো টাফ, বা আর্মি পার্সনের ভদ্রলোক ইউজ করেছে, উনি সেলফ ড্রাইভ করতো, নিজের বাসায় থাকতো, গাড়ি খুব fresh, A to Z original.
হ্যাঁ, টোটাল। হুম আচ্ছা, তো এটা হচ্ছে headlight original, সামনের glass original. তারপরে বলে দিচ্ছি কারণ অনেকে নতুন যুক্ত হচ্ছেন।
এটা প্রিমিয়র চেয়ে ফ্লেভার বেশি পাবেন আপনি, বাট নিসান দেখে এটার প্রাইসটা কম।
হ্যাঁ, স্পেস অনেক।
এটা টয়োটার হলে এটার প্রাইস হয়তো 26 লক্ষ টাকা।
হুম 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 আর এটা কিন্তু অনেক হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ, কারণ জি
হ্যাঁ, এই যে দেখেন স্পেস থেকে শুরু করে সবই অনেক, এবং এটার পিছনে বুট স্পেস কিন্তু অনেক, একটা এলিয়ন প্রিমিওতে যেরকম থাকে ওর থেকে অনেক বেশি। দেখেন হিউজ পরিমাণ, হাইট বেশি।
জি, এটা কারণ এটা হাইট বেশি, স্পেস সামনে ঠিক আছে, কিন্তু এটার হাইট অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, হাইটটা অনেক বেশি, মানে এক্সট্রা অনেকগুলো লাগেজ নেওয়া যাবে।
জি জি, এটার প্রাইস দিচ্ছি 12,20,000 টাকা।
প্রাইস কত করে ভাই এটা? এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি, তারপর আসেন আমি প্রাইস কমিয়ে রাখবো।
আচ্ছা, আসলে অবশ্যই অনার করা হবে।
যেন আজকের জন্য ভিডিওতেও 12 লক্ষ টাকা, তারপর আমি প্রাইস কমিয়ে রাখবো।
হ্যাঁ, তো 12 লক্ষ টাকা হচ্ছে, তারপর ইনশাল্লাহ কমায় রাখবে।
জি
তো জাহিদ ভাইয়ের একটা জিনিস আমার ভালো লাগে, ভাই কিন্তু গাড়ি আসলে রেখে দিতে চায় না, যখনই আসি আমি দেখি যে উনি আরো কমাতে চায়।
জি না, আমার কথা হলো আপনি গত সপ্তাহে যে ভিডিও করেছেন ম্যাক্সিমাম গাড়ি নাই, ম্যাক্সিমাম গাড়ি নাই, কারণ হচ্ছে আমার সেল বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বর্তমান যে 5 তারিখের পর যে দেশের অবস্থা আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ অনেক ভালো রাখছে।
যাক আমিও দোয়া করি ভাই গাড়ি বেশি বেশি উঠাক, আর আমাদের দর্শকদের একটু রিজনেবল প্রাইসে গাড়ি দেখ, আরও যত কমানো যায়।
আমার সেল বেশি, প্রফিট কম হোক, সেল বেশি। জি
দেন হচ্ছে আমরা 2006-এর একটা জি কালার দেখাবো, পার্ল কালারের।
ভাই, এটা জাতীয় গাড়ি বাংলাদেশের, জি করলা 6-এর গাড়ি পাওয়া সো টাফ, মনে হয় সোনার হরিণ, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা পাওয়া মানে সোনার হরিণ। তো যারা এই গাড়ি খুঁজতেছেন যে 6-এর জি করলা লাগবে, ভিতরে বেস কালার লাগবে, এসি টাচ লাগবে এবং পাল কালার, সাদা কিন্তু না, এটা পাল কালার,
সোনার হরিণ, ম্যাক্সিমাম তো সাদা, হাতে গোনা কয়েকটা পার্ল কালার আসে।
সাদা হয়, এটা পাল কালার, অরিজিনালি জন্মগতভাবে পার্ল।
আচ্ছা, 6-এর মডেল, রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে ভাইয়া 10-এ।
এই যে দেখেন সফট টাচ এসি, নিকেল, ওখানে নিকেল, আর সিলিংটাও দেখা দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ আমার মনে হয় আশা করি এক দেখাতে পছন্দ হবে।
জি ভাইয়া,
পিছনে আর্মরেস্ট পাচ্ছেন, এটা অনেক বড় সুবিধা।
জি
চাকাগুলো কিন্তু খুবই ভালো, একবারে নতুনের মতো, না নতুনই মনে হয় নাকি।
ব্যাকগ্রাউন্ডটা খোলেন।
আর ব্যাক সাইডটা এই যে দেখেন, ব্যাকলাইট, ব্যাক গ্লাস, এই যেগুলো দেখেন।
জি,
হ্যাঁ,
এই কর্নারগুলো দেখালেই বুঝতে পারবেন যে গাড়ি এক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। ওই কর্নার,
এটা হচ্ছে দেখেন ক্যামেরাতে কিন্তু মোটামুটি 99% বোঝা যায়।
জি, এগুলো থাকলেই মনে করবেন যে গাড়ি আপনার।
আপনারা হ্যাঁ হ্যাঁ নিজেরাই জাজ করতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশনটা কতটা ভালো।
জি জি জি, এটার প্রাইস দিচ্ছি 13,50,000, আসেন তারপর কমিয়ে রাখবো।
হ্যাঁ, প্রাইস কত পড়বে যাইবে এটা? তারপর ইনশাল্লাহ অনার করবে।
জি
আর যে কয়টা গাড়ি আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু মোটামুটি আস্কিং প্রাইস, আর দাম কিন্তু রিজনেবলই আছে। আপনি মনে হয় যখন আসবেন ভাইয়ের তো অবশ্যই আরো কিছুটা কমায় রাখবে।
জি জি ভাই, জি ভাইয়া।
দেন হচ্ছে কোনটা দেখাবো?
একটা তেলের স্কোয়ার আছে, এই গাড়িটা যাদের জন্য, যাদের লোন হয় না, যাদের সিআইবি আপনি জানেন না বাট সিআইবি খারাপ হয়ে গেছে, অনেক একের অধিক গাড়ি চালাতে চান বা নিজের নামে রাখতে চান না, অনেক একটা ভালো নূতন গাড়ি চালাতে চান বাট এই মুহূর্তে এত টাকা নাই, ব্যাংক লোন একটু সমস্যা, কারণ কাগজ আপনার যতই ভালো থাকুক ব্যাংক লোন করতেও কিন্তু 1 মাস সময় লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম সময় লাগে
আর লোন গাড়ি কেনার পরও আপনাকে 3 লক্ষ টাকা খরচ আছে ব্যাংক লোন নিতে গেলে।
এক্সট্রা।
জি, তো এটার মধ্যে কোনো খরচ নাই, আজকে নেবেন, আজকে টাকা নিয়ে আসবেন, ডাউন পেমেন্ট দিবেন, কালকে থেকে আপনি চালাবেন আপনার নিজের গাড়ি।
হুম হুম
আপনি 16 লক্ষ টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে, মাসে মাসে ব্যাংকে পরিশোধ করতে পারবেন।
হুম হুম,
এবং এখন ডাউন পেমেন্ট দিবেন মাত্র 19,50,000 টাকা। 2018 মডেলের তেলের স্কোয়ার, 23-এ রেজিস্ট্রেশন।
তার মানে বেশি একটা তো চলে না, তার মানে হচ্ছে এমনি তো তেলের গাড়ি কম চালায়, ওই ক্ষেত্রে আছে রিকন্ডিশন একটা ফ্লেভার পাচ্ছেন আর কি।
জি না, গাড়ি খুব কম ইউজ হয়েছে। এবং জি জি, টু ডোর পাওয়ার, জি টু ডোর পাওয়ার পাচ্ছেন আপনি।
সো আমার মনে হয় এটা দেখতে পারেন আপনার গাড়িটা। আর এই যে দেখেন এখানে আর্মরেস্ট আছে, সিলিংটাও চমৎকার, পুশ স্টার্ট, ও এটা কি স্টার্ট, আর মাইলেজ হচ্ছে 85,000।
জি জি জি, কি স্টার।
হ্যাঁ, এই যে দেখেন তো আশা করি এক দেখাতেই পছন্দ হবে।
জি ভাইয়া,
প্রাইস কত পড়বে এটার? ও প্রাইস তো বলে দিলেন।
এটা জি প্রাইস বলে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ
ডাউন পেমেন্ট হচ্ছে 19 লক্ষ 50, ব্যাংক প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে 16 লক্ষ টাকা। ঢাকার বাসিন্দাদের জন্য আরও ছাড় আছে।
যাক ইনশাল্লাহ আসেন।
জি,
দেন হচ্ছে আমরা কি দেখাবো,
এটা হচ্ছে 2019 মডেল রিকন্ডিশন, আমাদের কাছে রিকন্ডিশন অ্যাভেলেবেল পাবেন। এখন একটু কম বের করতেছি, কারণ হচ্ছে গভর্নমেন্ট ট্যাক্স দিয়ে আসলে আমরা ই করতে পারছি না, কনফার্ম করলে আমরা বের করে ফেলছি।
পোষাতে পারতেছে না। আচ্ছা বুঝতে পেরেছি।
তো এক দুইটা ইউনিট রাখি, যেহেতু আমার স্পেস কম, এক দুইটা ইউনিট রাখি যেন আমরা স্যাম্পলের জন্য আর কি।
হুম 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 এটা মডেল কত ভাই তাহলে?
এটা মডেল হচ্ছে 2019, জি, CC 1800, leather seat, touring package, Corolla touring package.
2019।
এটা গাড়িগুলো নূতন, এখন খুবই চলতেছে, অনেক ব্যাংকাররাই নিচ্ছেন, আমাদের কাছে অর্ডার করতেছেন, আমরা দিচ্ছি তাদেরকে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি 29,30,000 টাকা ভাইয়া।
সো আমার তো মনে হয় যে ফিল্ডেড ইন্ডার না নিয়ে এটা নিয়ে অনেক বেটার ভাই, অনেক হাই গ্রেডের গাড়ি,
এটা অনেক হাই গ্রেডের গাড়ি ভাইয়া। এটার দরজা ধরলে মনে হবে যে এলিয়ন প্রিমিয়াম কিছু নেই এর কাছে, কারণ এলিয়ন প্রিমিয়াম সিসি হচ্ছে 1500, এটা 1800।
কিছু না এর কাছে, মানে একটু লাক্সারিয়াস গাড়ি। হুম হুম হুম
করোলা করেছে সেম ইঞ্জিন এই গাড়ির ভিতরে করোলা করেছে।
হ্যাঁ, করোলা করছে, সেম ইঞ্জিন করোলাতে লাগাইছে আর কি।
জি জি ভাইয়া, এটা এক্স করোলা 2004 মডেল।
দেন হচ্ছে এক্স করোলা, এটা
যদি কেউ একটা টিন বডি চান যে অরিজিনাল কালারে একটা এক্স করোলা নিয়ে চালাবো, ওল্ড শেপ হোক, বাট এটা নিউ শেপের চেয়েও অনেক মজার গাড়ি, অনেক ওয়েট সম্পন্ন গাড়ি।
আবার ফার্স্ট পার্টি।
যারা একটু চান যে বডি শক্ত গাড়ি দরকার, আমার টিন বডি দরকার, আজকে তাদের জন্য এই গাড়িটা।
হুম হুম আচ্ছা,
2010-এর রেজিস্ট্রেশন এবং ভিতরে বিস্কিট কালার। এই বেস কালারটা অনেকেই চেয়ে থাকেন যে একটা ফ্রেশ গাড়ি চাই বিস্কিট কালারের। সিটগুলো এখনও নতুনের মতো। তো গাড়িটা আজকে প্রাইস দিচ্ছি 12 লক্ষ টাকা।
তো এটা হচ্ছে 12 লক্ষ টাকা।
জি, প্রাইস কমিয়ে রাখবো।
তারপর আপনারা আসেন, ভাইয়াটা অবশ্যই অনার করে দেবে। দেন হচ্ছে এখানে প্রিমিও আছে, এফইএক্স প্যাকেজ, সব থেকে হাই প্যাকেজ, ফুল লোডেড।
জি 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 ভাইয়া, জি।
মডেল কত?
এটার মডেল হচ্ছে 2015, বুটিক্স ফেব্রিক্স এবং রেজিস্ট্রেশন 2017।
হুম হুম
মাত্র 3 মাস হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি করা হয়েছে। একজন ব্যাংক ম্যানেজারের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে, কিন্তু দুইটা দাগ পাবেন, আমরা র অবস্থায় আছে, আমরা করে দেবো আপনাদের।
হুম হুম
হ্যাঁ, এখানে আছে তো টাচ আপ করে দেবো প্রয়োজন হলে। অনেকে জানেন না যে আমরা সেম নিতে চাই, অনেকে
আচ্ছা, সো এটা কি এই প্রাইসের মধ্যে না ওটা আলাদা পেমেন্ট?
টাচ আপের টাকাটা আলাদা, বা আমরা চাইলে এর মধ্যে করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, টাকা টাকা। আচ্ছা, তো এটার মধ্যে করে একবার কমপ্লিট করে দিবে।
জি, কমপ্লিট করে দেবো।
সো এই গাড়িটা কেউ মিস করে না। হ্যাঁ ভাই, আপনি কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
এবং আপনি ব্যাকডালাটা একটু দেখাই দিই।
আমি কিছুদিন আগে একটা 14 মডেলের এফএক্স প্যাকেজ দেখলাম, 28 লাখ টাকা দাম দিছে ভাই, 2-3 দিন আগে।
এটা ভাইয়া ফ্রেশ, আমি 28 লক্ষ টাকারই গাড়ি, কিন্তু আমি একটু প্রাইসগুলো রিজনেবল দেই।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই গাড়িটা র অবস্থায় অনেকেই মনে করতে পারে, বাট আমি ওয়ার্কশপে যে ঢুকাবো সিরিয়াল পাচ্ছি না রঙের জন্য।
আচ্ছা আচ্ছা। আর বিষয় হচ্ছে যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন ওনারা দেখে বুঝবেন যে গাড়ির কি, কারণ এটা তো আর কাজ তেমন নাই, হয়তো সব মিলে 30-40 হাজার টাকার কাজ ভাই, এর থেকে বেশি কাজ নাই।
দেখলেই বুঝতে পারো, র অবস্থা দেখলে আরো বেশি ভালো। জি জি ভাইয়া, জি।
নেক্সট হচ্ছে আমরা আরেকটা গাড়ি আছে লাস্ট, সেটা আমরা একটু দেখা দিই।
এটার প্রাইস বলি নাই, এটার প্রাইস হচ্ছে 26,20,000 টাকা।
ও, এর প্রাইসটা বলে দেন ভাই।
আসেন 26 লক্ষ টাকা আজকের জন্য। আজকে ইউটিউবে যারা ভিডিও দেখবেন একদম লোয়েস্ট প্রাইজে 25,90।
তো 2590, আমার মনে হয় 26.5-এর নিচে কোথাও নাই।
এফএক্স প্যাকেজের বুটিক্স ফেব্রিক্স ব্যবসায়ীরা কেনে এই দামে ভাইয়া, ব্যবসায়ীরা ডিলাররা কিনে এই দামে।
হ্যাঁ, ব্যবসা ডিলাররা এই দামে কিনে।
জি,
আর এটা অলরেডি কথাবার্তা হয়ে গেছে মনে হয় ভাইয়া। দেন হচ্ছে আমরা সেই গাড়িটা দেখাবো।
এটা একজনের সাথে কথা ফাইনাল হয়েছে। সেই ভলভো গাড়ি, যারা লেদার সিট কম টাকায় ভালো একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে এই গাড়িটা মাত্র 7,80,000 টাকায় দিয়ে দিচ্ছি। ভলভো গাড়ি, কাগজ পাচ্ছেন, মডেল হচ্ছে 2002, 2003-এর রেজিস্ট্রেশন, লেদার সিট এবং কাগজ পাচ্ছেন 27 সালের মার্চ পর্যন্ত up to date, fitness full up to date, নতুন করে কাগজ করা হয়েছে এবং অরিজিনাল কালার এখনো।
মডেল কত ভাই? আচ্ছা, তাহলে full up to date
এবং আপনি হেডলাইটে ওয়াইপার কোনো গাড়িতে নাই।
উইপার পাচ্ছেন, এই প্রথম দেখলাম আর কি।
জি, এই গাড়িটা আছে হেডলাইট। জি, তো
তো ইনশাল্লাহ আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিসিএলতে ফোন দিতে পারেন এবং সব থেকে ভালো শোরুমে আসে, ঠিক না ভাই?
জি ভাইয়া, জি শোরুমে আসেন, টেস্ট ড্রাইভ দেন, গাড়ি দেন, গাড়ি দেখেন, কাগজ দেখেন, দেন আপনি গাড়ি পারচেস করেন।
আর আপনাদের তো ওই যে বিআরটিতে মাত্র 2 ঘন্টায়,
ইনশাল্লাহ যে শিকদার ফার্স্ট পার্টি গাড়ি, আমাদের অনারশিপ 2 ঘন্টা আপনি গাড়ি পারচেস করবেন, ওয়াশ পলিশ হবে, মালিকানা হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা।
জি, কারণ আমার ম্যাক্সিমাম গাড়ি মিরপুর বিআরটি এর।
তো আজকের মতো আমরা বিদায়, হ্যাঁ তো ইনশাল্লাহ আপনারা আসেন। সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।